ঘাস বাছাই করা হচ্ছে, পুরো পুরো ঘাস হয়ে গেছে খেতে। ঘাস বাছাই করে তারপরে পুরো এখানে জ্বালানি দিয়ে দিতে হবে। মাঝে মাঝে যেগুলো যে বাকি আছে থাকবে সেগুলো জ্বালানি দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ এই আঁকড়ি, আঁকড়ি, এই আঁকড়ি ঝুলে আছে, এই এইখানেও আছে, এখানেও কটা আছে। এই তো ফুল
দেখাই, এই যে এদিকটা পুরো হয়ে গেছে, পাতাও কাটা হয়ে গেছে, লতা তোলাও হয়ে গেছে, আর ঘাসগুলি কিছু কিছু গোড়া থেকে ঘাসগুলি বাছা হয়ে গেছে।
মোটামুটি অনেকটা ঢেকে গেছে, আগে ঢাকা ছিল না, অনেকটা ঢেকে গেছে। এই সেদিনে বৃষ্টিতে অনেকটা গাছ কমজোর হয়ে গেছে, অনেক গাছের ইয়ে মাথা পচে গেছে দেখাচ্ছি।
হুম, লতার মাথা কিন্তু পচে গেছে। ও পচা লতা কই মা? এই যে এই অনেকগুলি করে সব ছিঁড়ে ফেলছে, এগুলি এগুলি রেখে লাভ নেই, সব পচে গেছে। তোলার পর দরকার ছিল, তোলা হয়নি। গাছটা।
এই যে সুন্দর ঢেকে গেছে গাছ, ফুল ঢাকানো হচ্ছে, এবার আঁকড়ি হবে, সমস্যা নেই। হুম, একটা ঝিঙে গাছ মাঝখান দিয়ে তুলে দিয়েছি।